হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেলে সোনালি মাই সংসার চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা এবং ভগবানের কৃপায় তো আজকের চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো তো সারাদিন আমি কি কি করি না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আর পাশে মাইক চলছে জানি না পরে শেষ করার সময় কথা বলতে পারবো কি না তো এখন একটু বন্ধ হয়েছে পুজো হচ্ছে তো সেই জন্য একটু কথা বলছি তো আমার সঙ্গে থাকবেন দেখতে থাকবেন আশা করছি ভালো লাগবে তো চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা কেমন লাগে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন তো চলুন বন্ধুরা দেখতে থাকি যেমন খুশি ঘুড়ির রঙ আছে রকম আছে সেই ঘুড়িগুলো দেখছো ঘুড়ি ওরাইকে আমরাই উড়াই আমরাই উড়াই ছেলেরা উড়ায় মেয়েরা উড়ায় হ্যাঁ বেশি একটা ঘুরিও দেখা যায় কিন্তু একজন যে উড়াচ্ছে ঘুরি এমন একটা ছবি আঁকো ঘুরি উড়ায় আর সঙ্গে আশেপাশে প্রাকৃতিক দৃশ্য থাকবে ঘর গাছ মাঠ আকাশ এই জিনিসগুলো থাকবে তাইলে কি হলো আমাদের মূল কথা এই ঘুরি I don't ever slow up, no I don't take shit I got no love for the fakeness If you wanna play tough and wanna hate this, I'll always show up I don't ever slow up, no I don't take shit I got no love for the fakeness If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement I don't ever slow up, no I don't take shit I got no love for the fakeness If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement so instinctive and so passionate. Every word I move, so descriptive, like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks. This and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. I'm To hear words, you can say them back. I want you to feel free from the chains that last. And to believe in what you got, it was built to last. Yeah. Now that I've been put through hell, I never got anyone's help. make a statement. I'm gonna learn the consequence of being incompetent. Mental health is confidence. Dreams and some modestness. I'm not here to save the day. That's for you to take away. I could play a million mind games but instead I say something not illogical. Something that is topical. Rub it on and watch it go. Make yourself unstoppable. Dreams are irresponsible but they're always possible. If you just believe you could be so remarkable. Thoughts in my head a collage and they spread. I'll be great one day going off of my meds. No I'm not giving up. No I'm not giving in. I will make it to the top take it off in the wind, I gotta make it. I'm saving every day to taste it. I'm patient, but my mind it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages of vacant. Modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up. No, I don't take shit. I got no love. তো বন্ধুরা এটা হচ্ছে ফায়ার ব্রিগেড আমাদের অশোকনগরে অশোকনগর কল্যাণগড়ে ফায়ার ব্রিগেড তো এই অফিসে আজকে একা কম্পিটিশান ছিল তো সেখানেই আমার ছেলে মেয়ে উপস্থিত ছিল কিছু অঙ্কন প্রতিযোগিতা হয়েছে তো সেটাই সেই জন্য এখানে আসা কম্পিটিশনে তো এখানে ভালোই আয়োজন করেছিল সবাইকে প্রসাদ দিয়েছে গার্জেনদের চা বিস্কুট খিচুড়ি তারপরে মিষ্টি এসব প্রসাদ দিয়েছিল আর হচ্ছে বাচ্চাদেরও আলাদা টিফিনের ব্যবস্থা করেছিল তো বন্ধুরা খুব সুন্দর একটা পরিবেশ ফায়ারব্রিগ্রেড তারপরে চলে আসলাম আসার পথে আর বাড়ি আসিনি একবারে চলে আসলাম এই দোকানে তো এই দোকানটা কিসের এই দোকানটা হচ্ছে এসি ফ্রিজ এসব সারানো হয় তো আমার হাজব্যান্ড এখানে কাজ করে তো ওই জন্য এই দোকানে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন আমরা আমাদের গরিবের একটা গাড়ি টোটো গাড়ি তো এটা হচ্ছে আমাদের গাড়ি তো আমি বাড়ি থেকে সিঁদুর টঁতুর দিয়ে নিয়ে গেছিলাম তো ওইখানে নিয়ে গিয়ে একটু পুজো হবে আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের বাড়ি বসে বানানো আমার হাজব্যান্ড বানিয়েছিল প্যান্ডেলটা মানে পাত কাঠি দিয়ে প্যান্ডেলটা করেছে তো ওই এটা করেছে বাড়িতে বসে বসে আর হচ্ছে এই এখানে আমরা পুজো দিচ্ছি গাড়িতে পুজো দেব আর দোকানেও পুজো হচ্ছে তো তারপরে পুজো দেওয়া হয়ে গেলে চলে যাব বাড়িতে আর এখানে দেখুন সবার গাড়ি আছে সবাই গাড়ি পুজো দিচ্ছে আজকের দিনে সবাই তো জানেন সবাই সবার গাড়ি পুজো দেয় তো সেই জন্য সবাই সবার গাড়ি পুজো দিচ্ছে আর আমাদের গাড়িটাও পুজো করবে ব্রাহ্মণ লাস্টে আগে ফুল মালা দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে তো পরে আবার পুজো করা হবে তো আমি আমি এখানে অঞ্জলিও দিয়েছিলাম উপোস করেছিলাম অঞ্জলিও দিয়েছিলাম তো সবাই গাড়ি পুজো দিচ্ছে সবার গাড়ি তো জানতাম ايه ده يا 안녕하세요. তো বন্ধুরা ওখান থেকে দিয়েছিল ও দোকান থেকে বাড়ি এসে দিয়ে গেছিলো মতিচুরের লাড্ডু প্যাকেটিং করা মতিচুরের লাড্ডু দিয়ে গেছিলো আর আমরা সন্দেশ পুজোয় দিয়েছিলাম সে সন্দেশ মিষ্টি সেগুলোও দিয়ে গেছিলো আর আমাদের প্রসাদ খেতে দিয়েছিল আর এখানে ফ্রিজে আছে মাংস আর মটন আর মাছ তো এটা আজকে রান্না করিনি কারণ ছেলের আর ছেলের বাবার নিমন্ত্রণ ছিল তাই জন্য বন্ধুরা এই প্যাকেটটা আর দুটো মিষ্টি আমাদের বাড়ি পাশে পুজো হয়েছে তো ওরা দিয়ে গেছে বাড়িতে এসে প্যাকেট প্যাকেট সিস্টেম করেছে ওরা তো বাড়িতে এসে এক প্যাকেট বিরিয়ানি আর দুটো মিষ্টি দিয়ে গেছে তো মিষ্টি দুটো আমরা খেয়ে ফেলেছি আর ওই প্যাকেটটা রয়েছে এখন খাবো আর বললাম তো দুপুরবেলা মটন ছিল মাছ ছিল কিছুই রান্না করিনি কারণ ছেলে মেয়ের ছেলের মেয়ের না মেয়ে ছেলে ছেলের বাবার নিমন্ত্রণ ছিল ওই দোকানে ওদের বাড়ি আর ওই জন্য রাত রাত্রিবেলায় আমরা খাবো এখন বিরিয়ানি ওর বাবার রাত্রেবেলাও নিমন্ত্রণ ছিল তাই এই জন্য আর ও খায়নি আমাদের তিনজনের জন্য শুধু বিরিয়ানি এনে দিয়েছে তো আমরা এখন রাত্রেবেলা খাবো বিরিয়ানি ওই জন্য আর দুপুরবেলা রান্না করিনি শুধু আলো সদ্য ভাত করেছিলাম ছেলে মেয়ে আর আমি খেয়েছিলাম ছেলে আরও বাবার নিমন্ত্রণ খেয়ে এসছে রাত্রেবেলাও বাবার নিমন্ত্রণ ছিল তাই জন্য আর খাওয়া হয়নি আর আমরা আলো সদ্য ভাত খেয়েছি মামে আর এখন আমরা বিরিয়ানি খাবো তো আর মটনটা থাকো ফ্রিজে মাছটাও থাকো কোটা পরে রান্না করব। যেদিন রান্না করব সেদিনকে তো আপনাদের সঙ্গে শেয়ার করবই তো ও বাবা এনে দিয়ে চলে শুতে শুয়ে পড়েছে আর আমি ছেলে মেয়ে এখন খাবো তো চলুন দেখতে থাকুন আর কিছু বলছি না এখন তো বন্ধুরা এই বিরিয়ানিটা ওই পাশের বাড়ি থেকে দিয়েছে এক প্যাকেট বিরিয়ানি তো এটা ঢেলেছি আর এটা বলে রাখি এটা কিন্তু আলু বিরিয়ানি ঠিক আছে আর এই দুটো চিকেন বিরিয়ানি আমার ভিডিও আমার পাশের আশেপাশে অনেকেই দেখে তারা আবার বলবে যে এরা এত খায় আমাদের দেয় না তো সেই জন্যই বলে দিচ্ছি আগে থেকে যে এটা আলু বিরিয়ানি আর এটা চিকেন বিরিয়ানি আর এটা চিকেন বিরিয়ানি আর এটা হচ্ছে পাশের বাড়ি থেকে দিয়েছে ঠিক আছে তো দেখিয়ে দিলাম সবটুকুই তো টাটা বন্ধুরা এতক্ষণ দেখলেন যে প্রতিযোগিতায় গেছিল আঁকা কম্পিটিশনে তো আঁকা কম্পিটিশান থেকে এই গিফটগুলো দিয়েছে প্রথমত এই সার্টিফিকেটটা দিয়েছে ফায়ার ব্রিগেড কোম্পানি থেকে এই সার্টিফিকেটটা দিয়েছে আমাদের ফায়ার ব্রিগেডে হচ্ছে প্রোগ্রামটা হয়েছে আপনারা দেখলেন তো সেখান থেকে এই সার্টিফিকেটটা দিয়েছে আর টিফিনে দিয়েছে কেক আর এখানে দিয়েছে পেন্সিল। রবার কাটকল আর স্কেল আর এখানে দিয়েছে তুলি আর রং আর একটা জলের বোতল তো এটা হচ্ছে ছেলের আর এই পাশে আছে মেয়ের মেয়েরও সেম জিনিস কেক আর ওই রং পেন্সিল রবার এসব জলের বোতল তো এই গিফটগুলো এখান থেকে দিয়েছে আর বড়োদেরকেও দিয়েছিল একটা করে মিষ্টি তারপরে প্রসাদ হিসেবে দিয়েছিল মিষ্টি আর খিচুড়ি দিয়েছিল ফল প্রসাদ দিয়েছিলো চা বিস্কুট দিয়েছিলো এইগুলো দিয়েছিলো তো যাই হোক বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আজকের মতন টাটা বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন